শুধু বিঘে দুই ছিল মোর ভুই আর সবই গাছে ঋণে বাবু বলিলেন বুঝেছ উপেন এ জমি লইব কিনে কহিলাম আমি তুমি ভূস্বামী ভূমির অন্ত নাই চেয়ে দেখো মোর আছে বড় জোর মরি বার মতো ঠাই রাজা কহে বাপু জানো তো হে করেছি বাগান খানা পেলে দুই বেঘে প্রস্তে ও দিখে সমান হইবে টানা ওটা দিতে হবে কহিলাম তবে বক্ষে জুড়িয়া পানি সজল চক্ষে করুণ রক্ষে গরিবের ভিটেখানি সপ্ত পুরুষ জেঠায় মানুষ সে মাটি সোনার বাড়া দৈন্যের দায়ে বেচি বেশে মায়ে এমনি লক্ষী ছাড়া আখি করি লাল রাজা কাল রহিল মৌন ভাবে কহিলেন শেষে ক্রোড় হাসি হেসে আচ্ছা সে দেখা যাবে পরে মাছ দেড়ে ভিটে ছাড়ি মিছেড়ে বাহির হইল পথে করিল ডিক্রি সকল বিক্রি মিথ্যে দেনার এ জগতে সেই বেশি চায় যার আছে ভুরি রাজার হস্ত বরে সমস্ত কাঙালের ধনচুরি মনে ভাবিলাম মোরে ভগবান রাখিবে না মোহ গর্তে তাই লিখে দিল বিশ্ব নিখিল বিঘার পরিবর্তে সন্ন্যাসী বেশে ফিরি দেশে দেশে হইয়া সাধুর শিষ্য কত হেরিলাম মনোহর ধাম কত মনোরম দৃশ্য ভূধরে সাগরেই বিজনে নগরে যখন যেখানে ভ্রমি তবু নিষি দিনে ভুলিতে পারি নেই সেই দুই বিঘা জমি হাটে মাঠে বাটে এই মত কাটে বছর পনেরো ষোলো বাসনা হল নম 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 সুন্দরী মম জননী বঙ্গভূমি গঙ্গার তীর স্নিগ্ধ সমীর জীবন জুড়ালে তুমি আবারিত তো মাঠ গগন লালাট চুমে তব পদধুলি ছায়া শুনিবির শান্তির নীর ছোট ছোট গ্রামগুলি পল্লব ঘন আমর কানন রাখালের খেলা গেহে স্তব্ধ অতল দিঘি কালো জল নিশীত শীতল স্নেহে বুক ভরা মধু বঙ্গের বধু জল লয়ে যায় ঘরে মা বলিতে পান করে আন চান চোখে আসে জল ভরে দুই দিন পরে দ্বিতীয় প্রহরে প্রবেশিনু নিজু গ্রামে কুমোরের বাড়ি দক্ষিণে ছাড়ি রথতলা করি বামে রাখি হাট খোলা নন্দীর গোলা মন্দির করি পাছে ত্রিশারের শেষে পৌঁছিল এসে আমার বাড়ির কাছে ধিক ধিক ওরে শতধিক তরে নীলাজ কুলোটা ভূমি যখনই যাহার তখনই তাহার এই কি জননী তুমি সে কি মনে হবে একদিন জবে ছিলে দরিদ্র মাতা আচল ভরিয়া রাখিতে ধরিয়া ফল ফুল শাক পাতা আজ কোন কারে ভুলাইতে ধরিছে বিলাস বেশ পাঁচ রঙা পাতা অঞ্চলে গাঁথা পুষ্পে খচিত কেশ আমি তোর লাগি ফিরেছি বিবাগী গৃহহারা সুখহীন তুই হেথা বসি ওরে রাক্ষসী হাসাইয়া কাটাইস দিন ধনের আদরে গরব না ধরে এতই হয়েছে ভিন্ন কোনখানে লেশ নাহি অবশেষ সে দিনের কোন চিহ্ন কল্যাণময়ী ছিলে তুমি ওই ক্ষুধা হারা সুধা রাশি যত হাসো আজ যত করো সাজ ছিলে দেবী হলে দাসী বিদীর্ণ নহিয়া, ফিরিয়া ফিরিয়া চারিদিকে চেয়ে দেখি প্রাচীরের কাছে এখনো যে আছে সেই আম গাছ একই বসি তার তলে নয়নের জলে শান্ত হইল ব্যথা একে একে মনে উদিল স্মরণে বাল্যকালের কথা সেই মনে পড়ে জ্যৈষ্ঠের ঝড়ে রাত্রে কো ঘুম অতি ভোরে উঠি তাড়াতাড়ি ছুটি আম ধুম সেই স্তব্ধ পাঠশালা পলায়ন ভাবিলাম হায় আর কি কোথায় ফিরে পাবো সে জীবন সহসা বাতাস ফেলে গেল শ্বাস শাখা দুলাইয়া গাছে দুটি পাকা ফল লোভিল ভূতল আমার কোলের কাছে ভাবিলাম মনে বুঝি এতক্ষণে আমারে চিনিল মাতা স্নেহের সে দানে বহু সন্মানে বাড়ির ঠেকানো মাথা হেনকালে হায় জমদূত প্রায় কোথা হতে এলো মালি ছুটি বাধা উড়ে সপ্তম সুরে লাগিল গালি কহিলাম তবে আমি তো নীরবে দিয়েছি আমার সব দুটি ফল তার করি অধিকার এত তারি চিনিল না মরে নিয়ে গেল ধরে কাঁধে তুলি লাঠি গাছ বাবুছি হাতে পরিষদ সাথে ধরেছিলাম মাছ শুনিবি বিরন ক্রোধে তিনি কন মারিয়া করিব খুন বাবু যত বলে পারিষদ দলে বলে তার শত গুণ আমি কহিলাম শুধু দুটি আম ফিক মাগি মহাশয় বাবু কহে হেসে বেটা সাধু বেশে পাকা চোর অতিশয় আমি শুনে হাসি আখি জলে ভাসি এই ছিল মোর খাটে তুমি মহারাজ সাধু হলে আজ আমি আর চোর বটে